সালাম আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি ফাস্ট বোলিং এর হচ্ছে যে একটা ল্যান্ডিং এ থেকে ফিক্সড ল্যান্ডিং পজিশনে থেকে আপনি কিভাবে হচ্ছে শোল্ডার প্লাস হচ্ছে আপনার হাতের সুইংটা হচ্ছে যে বাড়াবেন, একই সাথে হচ্ছে যে হাতটা আপনার স্ট্রেট আসতেছে কিনা। আপনি যখন ল্যান্ডিং করে যখন ডেলিভারিটা দিচ্ছেন তখন আপনার ফুল বডিটা আপার পার্টটা হচ্ছে যে শোল্ডারের সুইংটা একই সাথে হচ্ছে যে আপনি যখন ডেলিভারি দিচ্ছেন তখন আপনার হাতটা স্ট্রেট আসতেছে কিনা এবং হাতের থেকে কতটুকু সুইং আসতেছে এবং একই সাথে যে হাতের উপরে পাওয়ারটা কতটুকু আছে। আপনি একটা বল ধরে যখন হচ্ছে যে ডেলিভারি দিবেন তখন সেই ক্ষেত্রে যেহেতু ক্রিকেট বলে আপনি যদি ডেলিভারি দিতে যান তাহলে হচ্ছে যে ক্রিকেট বলে কি থাকে একটা ওয়েট থাকে, সেই ওয়েটটা আপনাকে কন্ট্রোল করতে হবে। তো সেই ওয়েটটা কন্ট্রোল করার জন্য আপনার হাতের কি থাকবে একটা পাওয়ার থাকতে হবে। তো এইটাই হচ্ছে যে আপনি কিভাবে হচ্ছে থেরাব্যান্ড টেনে আপনি হচ্ছে যে একটা ফিক্সড ল্যান্ডিং পজিশনে থেকে আপনার আপার পার্টের হচ্ছে যে এনার্জিটা প্লাস হচ্ছে যে শোল্ডারের সুইং এবং একই সাথে যে আপনার যদি সাধারণত আমরা যারা হচ্ছে রাইটি ফেস বলার হই তো সেক্ষেত্রে আমাদের হাতে কি থাকে ন্যাচারাল ওয়েতে আমরা যদি রাইটি হই তাহলে আমাদের হাতের ডান হাতের হচ্ছে যে এনার্জিটা কন্ট্রোলে থাকে, মানে এনার্জিটা ভালো থাকে। তো সেক্ষেত্রে বাম হাতের কন্ট্রোলে বাম হাতের এনার্জিটা একটু কম থাকে, সেক্ষেত্রে এটার এটাকে আমরা হচ্ছে যে একটু এনার্জি কম পাই। তো সেই ক্ষেত্রে আপনি এটা এই হাতের বাম হাতের এনার্জিটা কিভাবে আপনি বাড়াবেন, তো এটা হচ্ছে যে একটা থেরাব্যান্ড টেনে আপনার হচ্ছে যে একটা ফিক্সড কন্ডিশন আপনার বডিটা সেট করবেন এবং থেরাব্যান্ড টেনে টেনে আপনার হচ্ছে যে এই বাম হাতের শক্তিটা বাড়াইতে পারেন। তো এটাই হচ্ছে যে আমি আজকে দেখাবো যে আপনি দুই দিক থেকে থেরাব্যান্ড সেট করে ডান হাতে কিভাবে সুইংটা এবং হচ্ছে যে শক্তিটা বাড়াবেন সেটাই দেখাবো। আরেকটা হচ্ছে যে বাম হাতের কিভাবে শক্তিটা হচ্ছে আপনি বাড়াবেন। তার মানে দুই দিক থেকে আপনি যখন হচ্ছে যে থেরাব্যান্ডটা যখন হচ্ছে দুই দিক থেকে একটা ফিক্সড ল্যান্ডিং পজিশনে থেকে যখন টানবেন তখন সেই ক্ষেত্রে কি হবে আপনার এই রাইট হ্যান্ডের যেমন এনার্জি বাড়বে একই সাথে হচ্ছে যে লেফট হ্যান্ডের এনার্জিটাও আপনার থাক বাড়বে। তো দুই হ্যান্ডের যখন এনার্জিটা আপনার অ্যাকুরেট থাকবে তো সেই ক্ষেত্রে আপনি ডেলিভারি দিতে গিয়ে আপনার হচ্ছে যে কন্ট্রোলটা এবং একই সাথে ল্যান্ডিং থেকে আপনার আপার পার্টে যে শোল্ডার একই সাথে হচ্ছে চেস্টের আর হাতের সুইংটা হচ্ছে যে দুইটা জিনিসই বাড়বে। তো প্রথমে হচ্ছে যে আপনি এইভাবে একটা থেরাব্যান্ড সেট করে নেবেন। এই আমি হচ্ছে দুইটা থেরাব্যান্ড হচ্ছে সেট করে নিচ্ছি। দেন হচ্ছে আমি একটা ফিক্সড ল্যান্ডিং কন্ডিশনে আসছি, ল্যান্ডিং কন্ডিশনে এসে দেন আমি হচ্ছে এখন কি থাকবো, আমার সামনের পাটা হচ্ছে স্ট্রেট থাকবে আর পিছনের পাটা একদম বোলিং পজিশনে থাকবে এবং এটা হচ্ছে যে আপনার পিছনের পা এবং সামনের পা এই দুইটা জিনিস কি থাকবে আপনার হচ্ছে যে স্ট্রেট থাকবে। পিছনের পায়ের সাথে সামনের পা কি থাকবে একদম স্ট্রেট থাকবে এবং পিছনের পাটা একটু ব্যান্ড থাকবে আর সামনের পায়ের পজিশনটা কি থাকবে একদম স্ট্রেট একটু ব্যান্ড থাকবে। এখন আপনি এটা সোজা এইখান থেকে আসবেন, আইসা এই এখানে আসবেন, বাম হাতের শক্তিটা এই বাড়াবেন, এইখানে এসে লক হয়ে যাবেন। এই দেখেন এই এখান থেকে আসবেন এই কন্ডিশনটা, এই এখানে আসবেন এই, তার মানে আপনি এখান থেকে আসা এই এই কন্ডিশন আসবেন, এখান থেকে আসা এই কন্ডিশনে আসবেন, এই এখান থেকে আসা এই কন্ডিশনে, এখান থেকে আসা এই কন্ডিশনে। তার মানে আপনি যখন এখানে ডেলিভারিটা দিচ্ছেন তখন আপনার বাম হাতের শক্তিটা একই সাথে হচ্ছে থেরাব্যান্ড টানার কারণে আপনার এখানে এসে লক হয়ে যাচ্ছে, এখানে এসে এই যে লক হয়ে যাচ্ছে, এই তাহলে বাম হাতের শক্তিটাও কি বাড়তেছে। একই সাথে আপনার ল্যান্ডিং করার সময় আপনার সামনের পাটা স্ট্রেট থাকতেছে কিনা সেটা হচ্ছে যে যেমন এক হচ্ছে একই সাথে হচ্ছে আপনার এই হাতটা কি থাকতেছে, এটা স্ট্রেট থাকে কিনা সেটা হচ্ছে থাকবে। আর পেছনের পাটা হচ্ছে যে ব্যান্ড, একটু ব্যান্ড থেকে হচ্ছে ল্যান্ডিং পজিশনটা এরকম হবে, এই এই। তারপর হচ্ছে যে আপনি এখানে আসবেন, এই ক্রস কন্ডিশন আসা এই, এখানে আসা এই, এখানে আসা এই। এটা হচ্ছে যে আপনি এইভাবে যত বেশি হচ্ছে যে থেরাব্যান্ড টানবেন তত বেশি হচ্ছে কি হবে আপনার হাতের দুই হাতের কি হবে এনার্জি এবং ব্যালেন্স একই সাথে হচ্ছে যে আপনার ল্যান্ডিং করার পরে যখন ডেলিভারিটা দিবেন তখন আপনার হাতটা সোজা থাকতেছে কিনা, এই দুইটা জিনিস হচ্ছে যে অনেক স্ট্রংলি আপনার হচ্ছে শোল্ডারের সুইংটা একই সাথে হচ্ছে যে আপনার হ্যান্ডের সুইংটা এবং হ্যান্ডের পাওয়ারটা হচ্ছে যে আপনি এই থেরাব্যান্ড টেনে এইভাবে হচ্ছে যে আপনি বাড়াইতে পারেন। তো এটা হচ্ছে যে আপনি তিরিশটা করে হচ্ছে যে প্রথম দশটা, তারপরে এইভাবে তিন সাইডে তিরিশটা করে ট্রাই করতে পারেন। এই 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 তো আপনার এই যে বাম হাতটা এখান থেকে এসে যখন এসে এখানে ক্লোজ হচ্ছে তখন তার মানে হচ্ছে যে আপনার এখানে পাওয়ারটা, বাম হাতের যে পাওয়ারটা আপনার হচ্ছে বাড়াইতে হবে, এটা থেরাব্যান্ড টানা ছাড়া এবং থেরাব্যান্ড না টেনে আপনার হচ্ছে যে এইভাবে হচ্ছে বাম হাতের এনার্জিটা হচ্ছে বাড়াইতে পারবেন না। এই আর যখন আপনি ল্যান্ডিং পজিশনে, ফিক্সড ল্যান্ডিং পজিশনে থেকে এভাবে যত বেশি হচ্ছে যে থেরাব্যান্ড টানবেন তত বেশি হচ্ছে কি হবে আপনার হাত স্ট্রেট হবে, একই সাথে হাতের কি হবে পাওয়ারটা হচ্ছে যে অনেক বেশি জেনারেট হবে এবং সেই ক্ষেত্রে আপনি বলের উপরে যথেষ্ট কন্ট্রোল এবং ল্যান্ডিং এর উপরে কন্ট্রোল একই সাথে আপনি ডেলিভারি দিয়ে দেন এটা শেষ শেষ করবেন। এই তো এইভাবে আপনারা যদি হচ্ছে যে বিশেষ করে ফেস বলাররা যদি হচ্ছে আপনার শোল্ডার চেস্ট একই সাথে হচ্ছে যে আপনার যদি হ্যান্ড সুইং যদি বাড়াইতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এইভাবে সেট হয়ে দুই দিক থেকে থেরাব্যান্ড দিয়ে বাম হাতের পাওয়ারটা বাড়াইবেন, একই সাথে ডান হাতের পাওয়ারটা হচ্ছে বাড়াই নেবেন। তো এটা আপনার হচ্ছে যে একটা শিডিউল আকার আপনি যদি প্র্যাকটিসের মধ্যে রাখেন, সেটা হচ্ছে আপনার বোলিং করার আগে অথবা হচ্ছে যে আপনার অফ সিজনগুলোতে এই ছোট ছোট কাজগুলো হচ্ছে আপনি যত বেশি হচ্ছে যে ইমপ্রুভ করে নেবেন তত বেশি হচ্ছে আপনার কি হবে, একটা একটা করে যখন আপনি জমা করবেন তখন আপনার লম্বা সময় পরে আপনার কি হবে এই জিনিসটা হচ্ছে যে একটা পারফেক্ট পজিশনে আপনাকে কি হবে অনেক বেশি একত্রিত করে একটা পারফেক্ট প্লেয়ার হিসেবে আপনাকে হচ্ছে যে এটা অনেক বেশি সাপোর্ট দিবে এবং তখন নিজেকে আপনি যখন হচ্ছে যে মাঠে প্লাস প্র্যাকটিস গ্রাউন্ডে যেখানে হচ্ছে আপনি নিজেকে হচ্ছে যে মেলে ধরতে চান অথবা হচ্ছে প্রকাশ করতে চান সেইখানে আপনি খুব কনফিডেন্টলি এই জিনিসটার হচ্ছে যে রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা হচ্ছে যে এইভাবে হচ্ছে যে থেরাব্যান্ড যত বেশি টানবেন তত বেশি আপনার উপকার হবে এবং সেটার থেকে একটা ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।